আরে বেরো বেরো, অনেকক্ষণ থেকে বলছি। রোজ রোজ কি আলাদা আলাদা করে তোমাকে বলতে হবে নাকি?
দূর বাবা, রোজ দেখি বকর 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 করতে থাকে। যবে থেকে শীত পড়েছে আমার পেছনে হাত ধুয়ে পড়ে থাকে।
তা বকর বকর করবো না?
নিজের কি আছে, নিজের কি আছে?
বেরোতে চাও না কেন কম্বল থেকে?
নিজে তো ওটাই তো বলছি, নিজে তো এই সারাটা দুপুর বেশ ঘুমিয়ে থাকে, পা হাত পা গরম হয়ে যায়।
আমরা তো উঠে পড়েছি কখন।
আমার জানো না সন্ধ্যের সময় পা পা গরম হয়, চালিয়ে পুড়িয়ে খায় যেন।
তোমাকে ঘুমাতে বলেছে কে? তুমি জেগে থাকো, তুমি তো রাতে ঘুমাও।
সেই তো সেই তো আমি সারাটা দিন শুধু করে যাব না, আর নিজেরা শুধু রেস্ট করে যাবে।
তা হয়ে গেছে তো, একসাথেই তো শুয়েছো, আমরা তো উঠে পড়েছি কখন।
হ্যাঁ, একসাথে কখন শুয়েছি বলো তো?
উঠে পড়ো।
বলো টাইম বলো।
কখন শুয়েছো?
সাড়ে চারটের সময় ঢুকেছি আমি।
হ্যাঁ, তা সাড়ে চারটের সময় তো আমরাও শুয়েছি, আমরা তো উঠে পড়েছি।
হুম, তোমাদের কি, তোমরা তো সকালে যে দেরি করে ওঠো।
তুমি দেরি করে ওঠো, তুমি তো আগে আগে ঘুমাও।
হুম, সে তো আমি আগে আগে ঘুমাই না, তুমি দেখে রেখেছো।
দেরি করে উঠি আমরা ঠিকই, কিন্তু আমরা তো দেরি করেও শুই। তুমি তো আগে আগে শুয়ে পড়েছো, তা তুমি উঠছো না? তুমি উঠেছো তো সকালে কি আছে?
উফ বাবা, কি শীত করছে, আর এদিকে বকর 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 শুরু করেছে, মানে মাথাটা খারাপ করে দিচ্ছে একদম।
ওই না উঠলে হবে না। স্নান করা যেমন, স্নান করতে যাবো ঠান্ডা লাগবে ঠান্ডা লাগবে, জল ঢেলে দিলেই হয়ে যাবে, সেরকম উঠে পড়ো, দেখবে আর ঠান্ডা লাগবে না।
না আমি উঠতে পারছি না, যাও যাও, উঠতে পারছি না, নিজে চা করে খেয়ে নাও। চা খাওয়ার জন্যই তুমি আমাকে তুলছো।
তো তুমিও তো চা খাবে,
আমি খাবো না চা, চা খাওয়া ছেড়ে দিয়েছি আমি।
ওই জন্যই তো আজকাল ভুলেই যাচ্ছ।
হ্যাঁ তো আজকে আমার সত্যিই খেয়াল ছিল না, আমি একদমই মনে ছিল না।
নিজে নিজের কাজ করে যাচ্ছে যে চা দিতে হবে বা কিছু,
হুম, সত্যি আমি ভেবেছি চা করে দিয়ে দিয়েছি তোমাকে, আমার সত্যিই খেয়াল ছিল না একদমই। তো চাইতে পারো নি, মুখ ছিল না।
সেই তো দেখছিলাম আমি অবস্থাটা।
হুম, চাইতে পারো না, চেয়ে নেবে। এখন এখন আমার কিছু মনে থাকে না, যদি চেয়ে নাও তাহলে খুব ভালো হয়।
সে চায়ের কথা হবে, তুমি উঠছো না কেন? ওঠো আগে।
উঠবো না যা তো।
টেনে ধরে তুলবো নাকি এবার?
হ্যাঁ তোলো,
না, উঠো উঠো বলছি, ওঠো
তোলো না, তোলো, ওর তোলো, তোলো, টেনে ধরো, তোলো তোলো তোলো।
ওঠো।
টানতেও পারছে না, এমন অবস্থা।
তোমার হাত গরম, আমার হাত বরং ঠান্ডা।
তুমি তো এখন হাত পা ধুয়ে এসছো তাই। একটা জিনিস খাওয়াবে গো।
টেনে তুলতে হচ্ছে। কোনো জিনিস খাওয়াবো না, খাওয়া ছাড়া কোনো কথা নেই নাকি?
আশ্চর্য, একটা আবদার করে স্বামীর কাছ থেকে একটু আবদার করে খেতে চাইছি, এমন না যে
আবদার করার তো প্রয়োজন পড়েই না, তার আগেই তো হয়ে যায়, পেয়ে যাও। আবার আবদার করা কিসের?
অনেকে তো অনেক কিছু আবদার করে, এই করে দাও, সেই করে দাও, ওই করে দাও।
কি ফুচকা?
হুম,
ফুচকা
ফুচকা খাবো না আজকে।
তাহলে?
হ্যাঁ ফুচকা খাবো, আরেকজন ইশারা করছে ফুচকা খাবো।
আমি খাবো ফুচকা।
হ্যাঁ,
মা
আচ্ছা ঠিক আছে, রাখছি।
নিজেরাই ফুচকা খায় শুধু।
হুম হুম, ছাড় তো, ছাড়, চা করে দিই আগে।
মাকে খাবো আমি।
ঠিক আছে,
ওঠো ওঠো উঠে পড়ো, বেরো বেরো।
মোজা পরেছি, দেখো মোজা পরেছি।
পা গরম হচ্ছিল।
মোজো ফুজো পরে ভেতরে ঢুকে শুয়ে আছে, তাও বলছে ঠান্ডা লাগছে আমার।
আমার সোয়েটারটা দাও, আমি উঠছি।
কি মুশকিল।
দাও না, ওরকম করছো কেন গো, একটু দাও। Thank you. এই না হলো বর। তোমাদের কার কার এরকম বর আছে অতি অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আজকে আমাদের টাটা।